হ্যাঁ, ও ও ও ও ও দাও, স্টার্ট দিয়ে দাও।
আহারে। হুম।
মাগি মাগি ছাড়া খেলবা পারি না। এখন দেখি তুমি কেমনে জিতো, ঠিক আছে? এখন দেখি, কারণ ম্যাগি ক্যারেক্টার নিয়ে নিচ্ছি।
ওকে ওকে। যে এলাকার কুতুব আমি ওই এলাকার নবাব, বুঝছি।
অনলি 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 স্নাইপার, ঠিক আছে? দেহি তোমার হেডম কত, স্নাইপার দিয়ে আমার মারবা। দেহি তোমার হেডম কত।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি।
ইস, এই ক্যারেক্টার স্কিলটা থাকলো রে। কিরে, গান চেঞ্জ হইতেছে না। এই খারাপ, এই ম্যাচ যেমনে এমনি খেলি, পরে ম্যাচ থেকে স্নাইপার খেলবো, ঠিক আছে?
হুম। ঠিক আছে, আমি স্নাইপার লইয়া দিছি।
ঠিক আছে না? ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
কিরে, আমি গান চেঞ্জ করবার পারতেছি না কি লাইগা, বুঝলাম না।
নিয়ে শোনো, থামো, আমি তোমার মারি আগে, তারপরে তুমি পাইবা গান চেঞ্জ করতে।
আচ্ছা, মারো মারো মারো। পাইছি।
দেখছি।
Did you miss me? I'm back. তার মায়ের বাপ, দেখা যাক এবার 1-1 না, দেই কে জিতে। ড্যামেজ খাইছো, ড্যামেজ খাইছো?
নো।
কি হইলো, তুমি কোনো কথা কইতেছো না? তুমি আও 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 আও, একটাও তো ড্যামেজ লাগাইবার পারলা না।
Oh,
No one's left alive.
what is this, bro? What is this?
কাঁচামরিচ।
খাইলে খাইবি, না খাইলে আও আও। ভাই, ড্যামেজ লাইগা গেছে রে, লাইগা গেছে রে। আও আও। ভাই, জুম করে রাখছি, তারপরও আইয়ে না। কই? What the fuck?
এই, এটা অন্যায়, এটা অন্যায়,
No one's left alive. Aww.
এটা অন্যায়।
না, এটা অন্যায় না। কি রে ভাই, একটা ড্যামেজ লাগলো না।
Lightning speed reload coming up.
Damage, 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 damage.
Never fails. Delivery.
ল। কি রে?
Did you miss me?
Did you miss me?
I'm
I am back. I know that you are back. Fuck you. What the fuck?
Lightning speed reload coming up. Direct hit.
এটা অন্যায়,
No one's left alive.
no No, এটা অন্যায় না Bro, এটা অন্যায় না।
Aww. I never fire without a purpose.
এটা অন্যায়।
এটা কিসের অন্যায়
ইয়ে, কিসের বেলে অন্যায় নি?
ভাই? মুভমেন্ট ম্যাক দিয়া মুভমেন্ট সেই করতে পারো কিন্তু ব্রো।
হুম।
Reloading.
আমার মুভমেন্টই হয় না শুধু।
কি রে ভাই?
আহারে, আহা,
No one's left alive.
কেমন কেমন ছিল ব্রো? আমরা বট না ভাই, বুঝছো?
সেই সাপ।
Hey, I got ambushed.
ভাই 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 ভাই, মাফ করি, মাফ চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাত্তি। হুম হুম হুম, আর হইব? আর কি আমার ফুল হেড নাই, তারপরও তুমি কই লাথি মারো, কই লাথি মারো।
হুম, হুম, হুম,
এটা অন্যায় ছিল ভাই, এটা অন্যায় ছিল আমার সাথে, ঠিক আছে?
কি অন্যায়?
এটা আমার সাথে ফুল অন্যায়।
I'm back.
Did you miss me? I'm back. কি সুন্দর কথা কয় ভাই, বিশ্বাস করে আমার তো সেই লাগে। Did you miss, পুরা সেক্সি সেক্সি ভয়েস।
আমার কাছে হুম,
What?
I got ambushed. Never fail.
হ্যাঁ, ও ও ও
আহারে,
No one's left
ও ও,
হুম।
alive.
এই শটগান চালাইতেছো কে তুমি?
Aww. I never fire without a purpose.
one শটের গান, ওয়ান শটের গান, যে কোনো গান ওয়ান শটের, যে কোনো গান ওয়ান শটের। স্নাইপার বলো, শর্ট গান বলো।
O
No one's left alive.
what is this bro, what is this? আমি প্রো প্লেয়ার।
Lightning speed reload coming up.
এ মিয়া, ওয়ান শটের গান বাদ দিয়া লাতাই লাতাই খেলবা।
কি? এ দাও, এ দাও, মারো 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 মারো। This is movement, Free Fire movement, Free Fire movement. तेरी की भागी मैं गेम पे।
এ মিয়া, আরে মিয়া, তোমার তো গুলি প্যাক করা যাইতেছে না।
হ্যাঁ,
Lightning speed reload coming up. Direct hit. Hit.
ওহো ওহো ওহো
আরে
No one's left alive.
ওহো ওহো।
আমি দিতে পারবো না।
Aww.
এ হারছি হারছি, ম্যাচ হারছি।
আমি পলাই আগে, আমি পলাই। ও fuck you man. তো গাইস, तुम्हारा मीर भाई, किंतु तुम्हारा मीर भाई ये मैच विन हो गया, ठीक है ठीक है ठीक है ठीक है।
আরে।